হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলো আমার মেয়ের কথা শোনা যাক, কি কথা বলছে। মামুনি, তোমার ঘুম পাচ্ছে না?
হ্যাঁ,
12টা তো বেজে গেছে।
আমার ঘুম নেই, আমার কেলা তোলা নেই, আমার কিচ্ছু নেই, ক্ষমতা লাগবে না আমার।
কি লাগবে না?
কিচ্ছু নেই, আমার ক্ষমতা লাগবে না,
কি সমস্যা লাগবে না?
ক্ষমতা লাগবে না তো।
তা তুমি ঘুমাবে না? 12টা তো বাজে, আর কতক্ষণ জেগে থাকবে তুমি?
ও আর পড়তে যাবো তখন, আর ও 3:30 বাজে পড়তে যাবো তখন। হ্যাঁ,
সে তো বিকাল 3:30, এখন তো 12টা বাজে।
আমার আন্টি তো আমার বলেছে, ভুল বলেছি আমি।
হ্যাঁ,
আন্টিটা আমি বলেছে, আন্টি তোমার বাড়িতে পড়ে না, বাড়িতে মুঠে বলে না, এরম বলেছে
কে বলেছে?
আন্টি। ও আন্টি তুমি মারছে না? হ্যাঁ, ঠাপ করে একটা চোর মারলো।
তোমার?
হ্যাঁ,
ও, তুমি পড়োনি বলে?
না,
তা কিসের জন্য মেরেছে তোমার?
এরম চোর মেরেছে।
কেন চড় মেরেছে? তুমি কি করেছো?
আমি ভুলভাল লিখছি বলো।
ও, ভুলভাল লিখছিলে বলে?
হ্যাঁ, আন্টি আমার এখানে মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, মুখে আর তোমার হাত মাথায় মেরেছে, আমার চুল চিড়ে নিয়েছে।
তাই?
হ্যাঁ
আন্টি তাহলে আজকে খুব রেগে গেছিল।
হ্যাঁ, আমার আন্টি তাহলে পড়ে আছে, হাত ধরে বসে তো আর ফোন কেটছে।
হ্যাঁ, তো এখন কি ঘুমানো হবে
না
কি না?
বলে তো আন্টি মারলো আমার।
রাতে ঘুমাতে বারণ করেছে আন্টি? ফোন করবো আমি, জিজ্ঞাসা করবো? হ্যাঁ, মিথ্যা কথা বলার জায়গা খুঁজে পাওনি? রাতে ঘুমাতে বারণ করেছে? হুম, রাতের বেলা ঘুমাতে হয়, রাতে করে ঘুমাতে হয়। সকাল সকাল উঠে বই নিয়ে বসবে, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়তে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভূমিনি বলছে আর তো 9টার সময় আসবো। আমি ওয়ান লেটার তোলে নিয়ে তা 9টার সময় আসবো।
হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন কি করতে হবে? এখন তো ঘুমাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ঘুমিয়ে পড়ো দেখি।
একটি নয়, ভালো করে ঘুমাতে বলেছি।
তুমি ওইদিকে ফেরাও, ফেরা।
ঘুমাও দেখি, ঘুমাও, বন্ধুরা দেখবে তুমি ঘুমাও কি ঘুমাবে না। তুমি সারা রাত এইরকমই করো, প্রত্যেক দিন এইরকমই করো। তুমি নিজেই ঘুমাবে না, আর আমাকেও ঘুমাতে দাও না।
ঘুমাবো না, নিচেই ঘুমাবো আমি,
কে
নিচেই ঘুমাবো আমি।
নিচেই ঘুমাবে?
হ্যাঁ।
তো যাও,
না আমার তালু দাও।
বালিশ ওখান থেকে নাও,
না তুমি আমার ভালো দাও।
নিয়ে নাও ওখান থেকে।
না না না, তুমি আমার ভালোবাসো না, তুমি ফটো নিয়ে যাবে না।
কে কে কি কি মুখ খুলে বলো, কি বলে মুখ খুলে বলো, কি বলে মুখ খুলে বলো।
তুমি আমার ভালোবাসো না, তুমি আমার ফটো নিয়ে দাও না, কিচ্ছু না না না।
আমি তোমার ভালোবাসি না তো, ভালোবাসি না তো?
হ্যাঁ ভালো তোমার।
না, আমি তোমার ভালোবাসি না তো, তুমি তো বললে।
হ্যাঁ না ভালোবাসি তুমি।
আমি তাহলে তোমার ভালোবাসি না,
হ্যাঁ ভালোবাসি।
আমি তোমার ভালোবাসি না। দেখেছো গাইস, আমি নাকি ওকে ভালোবাসি না। আমি তোর মা, আমি ওকে ভালোবাসবো না। ও এমন করে বললো আমাকে যে আমি ওকে ভালোবাসি না। ওকে কত ভালোবাসি, খাইয়ে দিই, মারি, ডাকি, বকি, সবসময় ওকে এ করি। ও বলছে আমাকে নাকি ওকে ভালোবাসি না। তুমি এই কথা বলতে পারলে সবার সামনে? ওরা তো শুনলে কি বলবে? বলবে সত্যি তো বাচ্চারা কি মিথ্যে কথা বলে? দেখো গাইস, ও কাঁদছে, সত্যি কাঁদছে। ও বাবা। আচ্ছা ঠিক আছে, আমি ভালোবাসি তো, তুমি ভালোবাসো তো? ঠিক আছে ভালোবাসো, চুপ করো, চুপ করো, কাঁদো না, চুপ করো না। গাইস, আমার মেয়ে আমাকে প্রচণ্ড ভালোবাসে, খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে। একটা হাম দাও, একটা হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও। আমাকে প্রচুর ভালোবাসে। বলে দাও, বলে দাও বন্ধুদের, বলে দাও, বলো আমি আমার মাকে খুব ভালোবাসি, বলো।
আঙ্কেলকে ভালোবাসি না।
হ্যাঁ আঙ্কেলকে ভালোবাসে, বলো আমার মাকে খুব ভালোবাসে, আমার মা আব্বুকে খুব ভালোবাসে, বলে দাও, বলে দাও। কি হলো? বলে দাও, না বললে ওরা তো দেখছে না মামুনি। বলে দাও, বলো আমার মাকে আমি খুব ভালোবাসি, বলো, বলো আমার মা পাপাকে আমি খুব ভালোবাসি, বলে দাও।
বলবে না তো?
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে?
কি লজ্জা পাচ্ছে?
হ্যাঁ
লজ্জা করতে হবে না, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
লজ্জা পাচ্ছে।
না বলে দাও, একবার বলে দাও,
না লজ্জা পাচ্ছে মা, না লজ্জা পাচ্ছে মা।
একবার বলো বাবা, একবার বলে দাও। বলে দিলে আমি বন্ধ করে দেবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। বলো, বলে দাও যে আমি মা আব্বুকে খুব ভালোবাসি।
আমি মা আপুকে খুব ভালোবাসি। আমি আঙ্কেলকে ভালোবাসি না, আঙ্কেল তো আমার ভালোবাসে না। আমি মা আপু খুব ভালোবাসি।
হুম হুম আমার সোনা। ঠিক আছে, সবাইকে বাই বাই করে দাও, টাটা করে দাও, ভালো থাকবে,
ভালো থাকবে,
ঠিক আছে?
ঠিক আছে,
ভালো থাকবে, সুস্থ থাকবে,
ভালো থাকবে, সুস্থ থাকবে,
আমার মার ভিডিও দেখবে,
আমার মা ভিডিও চলবে,
ভালো লাগলে লাইক করবে,
ভালো লাগছে লাইক করবে। ও মা, আমার ঘুম পাচ্ছে, আমার জন্য একটু চুয়া ধরো,
আর আমার জন্য একটু দোয়া করবে, কারণ আমি যেন একটু ভালো পড়াশোনা করতে পারি আর বদমাশি যেন কম করি, মার কাছ থেকে বকা যেন কম খাই।
কারণ
ওকে
হ্যাঁ, আর কোনোদিন বলবো না, আর কোনোদিন আমি বলবো না। তোমার তো রফি, আর কোনোদিন বলবো না মা।
ওকে, ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। তুমি কি ভুল করেছো?
না তোমার আমি মেরেছি, হ্যাঁ মেরেছি, তোমার মারিনি তো।
কি ভুল করেছো? না মা, মার কোনোদিন মারে? আমি বলেছি? আমি কি বলেছি যে তুমি আমাকে মেরেছো? ওকে, ঠিক আছে,
তুমি আমার মাফ করো মা।
মাফ করে দিয়েছি,
না মাফ করো আমায়,
মাফ করেছি,
না মাফ করো আমায়,
মাফ করে দিয়েছি,
না মাফ করো মা, মাফ করো,
ঠিক আছে,
মাফ করো,
মাফ করেছি, মাফ করেছি, মাফ করেছি, ঠিক আছে।
না মাফ করে দাও, মাফ করে দাও, মাফ।